বন্ধুরা নমস্কার। আজকে দেখুন খুব সুন্দর Tomato নিয়ে এসেছি বাজার থেকে। তো Tomato তো চাটনি করে খাওয়া হয়, কিন্তু আজকে একটু অন্যভাবে খাওয়ার ইচ্ছা হলো। আজকে টমেটোর ভিতরে মশলা ভরে আমি Tomato ফ্রাই করব। তো কীভাবে করব আপনাদের দেখাবো পুরোটাই। তো চলুন আগে টমেটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আবার বারোটা এগারোটা তখন আবার চলে যাবে।
আমি আগে টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে টমেটোগুলো আমার ধোয়া হয়ে গেছে। আমি আগে টমেটোগুলো মুখ কেটে দেবো। মুখ কেটে ভেতরে শাঁসটা বার করে নেব। ভেতরে শাঁসটা বার করে নেব।
হুম, ভিডিও কলটা নিয়ে এখন বাংলা তো কম্পিউটার তো কম্পিউটার থার্ড ল্যাঙ্গুয়েজ।
আমি এই যে ভেতরে শাঁসটা বার করে নিয়েছি। বন্ধুরা এই যে দেখুন আমি টমেটোর শাঁসগুলো সমস্ত বার করে নিয়েছি। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলা তৈরি করার জন্য আমি আগে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। এরপরে আমি পেঁয়াজ দুটোকে কুচিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দেবো অল্প রসুন কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি চিপসারে ছোট ছোট করে কেটে নেব, কুচিয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে রাখলাম না তো লাল হয়ে যাবে। দিয়ে দেবো সামান্য লঙ্কা কুচি। এই যে আমার আদা রসুন লঙ্কা একসঙ্গে ভাজা হয়ে গেছে, আমি এবার জলের থেকে আলুটা ছেঁকে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি সামান্য জিরে পাউডার। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা
বলো।
এই যে আমার মশলা কষানো রেডি হয়ে গেছে, আমি এবার এগুলো টমেটোর ভিতরে ভরে দেবো। এইভাবে আমি টমেটোর মধ্যে ভরে নেবো মশলা। আমার এই যে মশলা ভরা হয়ে গেছে, আমি একটা একটা করে মুখগুলো বন্ধ করে দেবো।
টমেটোর ভিতরে মশলা ভরা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার কড়াইতে সাদা তেল। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার আঁচটা একদম কমিয়ে দেবো, একদম হালকা আঁচ করে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টমেটোটা যেভাবে মানে শব্দ করছে, মনে হচ্ছে কারখানার সাইরেন বাজছে। তো খুব হালকা আগুনে একদম আস্তে আস্তে করে আমি টমেটোটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি টমেটোগুলো পাশগুলো ঘুরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার টমেটোগুলো সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হয়ে গেছে। আমার রেডি হয়ে গেল মশলা ভরা Tomato. তো বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতের সঙ্গে হোক, গরম গরম ভাতের সঙ্গে, নয়তো রুটির সঙ্গে, খুব সুন্দর লাগবে খেতে।